Welcome to my channel. বর্তমানে শতকরা আট থেকে আঠারো পার্সেন্ট নারীরা ডিম্বাশয়ে সিস্টের সমস্যায় ভুগে থাকেন। এর মধ্যে খুব কমন এক ধরনের সিস্ট হচ্ছে চকলেট সিস্ট। অনেকেই আমার কাছে চকলেট সিস্ট সম্পর্কে প্রশ্ন করে থাকেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব এক, চকলেট সিস্ট কি, দুই, চকলেট সিস্ট কেন হয়, তিন, চকলেট সিস্ট হলে কি কি লক্ষণ প্রকাশ পায়, চার, চকলেট সিস্ট হলে পরবর্তীতে বাচ্চা নিতে কোনো সমস্যা হয় কিনা, পাঁচ, চকলেট সিস্ট হলে কিভাবে চিকিৎসা নিতে হয়। তো চলুন শুরু করা যাক। চকলেট সিস্ট কি? চকলেট সিস্ট বোঝার আগে আমাদেরকে কিছু বেসিক বিষয় সম্পর্কে বুঝতে হবে। ছবিটি লক্ষ্য করুন, এটি মেয়েদের প্রজননতন্ত্রের একটি ছবি। ছবির এই অংশের নাম হচ্ছে জরায়ু বা ইউটেরাস। জরায়ুর ভেতরের অংশের নাম এন্ডোমেট্রিয়াম। সাধারণত মাসিকের সময় বিভিন্ন হরমোনের পরিবর্তনের ফলে এন্ডোমেট্রিয়াম পচে গিয়ে রক্তক্ষরণ হয় এবং যোনিপথ দিয়ে সেই রক্ত বের হয়ে যায়, যাকে আমরা মাসিক বলে থাকি। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে এন্ডোমেট্রিয়ামের কোষগুলো জরায়ু ছাড়াও জরায়ুর বাহিরের অংশ যেমন ওভারি, ফ্যালোপিয়ান টিউব, মূত্রথলি অর্থাৎ পেটের যে কোনো অংশে বৃদ্ধি পেতে থাকে। মাসিকের সময় হরমোনের পরিবর্তনের ফলে এন্ডোমেট্রিয়ামের কোষগুলো জরায়ু এবং জরায়ুর বাহিরে যেখানেই থাকুক না কেন সব জায়গা থেকেই রক্তক্ষরণ হয়। এই অবস্থাকে বলা হয় এন্ডোমেট্রিওসিস। কোনো কারণে যদি এন্ডোমেট্রিয়ামের কোষগুলো মেয়েদের ওভারি বা ডিম্বাশয়ে থাকে, তখন মাসিক হলে ওভারি বা ডিম্বাশয়ের ভেতরেও রক্তক্ষরণ হয়। জরায়ুর ভিতরে রক্তক্ষরণ হলে সাধারণত যোনিপথ দিয়ে বের হতে পারে, কিন্তু ডিম্বাশয়ের ভেতরে রক্তক্ষরণ হলে সেটি কিন্তু বের হতে পারে না। ফলে সেখানে রক্ত জমা হয় এবং একটি সিস্টের তৈরি করে, যাকে Ovarian Endometrioma বলা হয়। এই সিস্টের রং অনেকটা চকলেটের মতো হয় বলেই ওভারিয়ান এন্ডোমেট্রিওমাকেই চকলেট সিস্ট বলা হয়। একদম সহজ ভাষায় বললে, মাসিকের রক্ত ওভারি বা ডিম্বাশয়ে জমা হয়ে যদি সিস্টের তৈরি করে, সেটাকেই চকলেট সিস্ট বলা হয়। চকলেট সিস্ট কেন হয়? চকলেট সিস্ট বা Ovarian Endometrioma মূলত এন্ডোমেট্রিওসিসেরই একটা অংশ। এন্ডোমেট্রিওসিসে আক্রান্ত শতকরা আঠারো থেকে চুয়াল্লিশ পার্সেন্ট নারীদের চকলেট সিস্ট হয়। চকলেট সিস্টের সুনির্দিষ্ট কোনো কারণ এখনও চিকিৎসা বিজ্ঞানে অজানা, তবে কিছু সম্ভাব্য কারণ রয়েছে। এর মধ্যে সবচাইতে প্রচলিত থিওরি হচ্ছে রেট্রোগ্রেড মেনস্ট্রুয়েশন। বুঝিয়ে বলছি, যখন মাসিক হয় তখন মাসিকের রক্ত যোনিপথ দিয়ে বের হয়ে যায়, কিন্তু মাসিকের রক্ত যদি ডিম্বাশয় বা অন্য কোথাও চলে যায় তখন তাকে রেট্রোগ্রেড মেনস্ট্রুয়েশন বলে, অর্থাৎ মাসিকের রক্ত উল্টা পথে চলে যায়।
দুই, এছাড়া কিছু বংশগত কারণ হতে পারে। শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকলেও কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। এবার আলোচনা করছি চকলেট সিস্টের লক্ষণগুলো নিয়ে। চকলেট সিস্টের সবচাইতে কমন লক্ষণ হচ্ছে ব্যথা। মাসিকের সময় ব্যথা হতে পারে। দুই, সহবাসের সময় ব্যথা হতে পারে। তিন, প্রস্রাব পায়খানা করার সময়ও ব্যথা হতে পারে। চার, বারবার প্রস্রাবের ব্যাগ হতে পারে। পাঁচ, কোমরে ব্যথা হতে পারে। ছয়, বমি ভাব বা বমি হতে পারে। সাত, মাসিকের সময় অতিরিক্ত ও অনিয়মিত রক্তপাত হতে পারে। আট, বাচ্চা নিতে সমস্যা হতে পারে। আবার কোনো কোনো ক্ষেত্রে চকলেট সিস্ট হলে কোনো লক্ষণই প্রকাশ পায় না। এবার আলোচনা করব চকলেট সিস্ট বোঝার জন্য কি কি পরীক্ষা নিরীক্ষা করা প্রয়োজন। সাধারণত পেটের আল্ট্রাসোনোগ্রাফি বা ট্রান্সভ্যাজাইনাল আল্ট্রাসোনোগ্রাফি করলেই বোঝা যায় চকলেট সিস্ট হয়েছে কিনা। এছাড়াও সিস্টের আকার, আকৃতি ইত্যাদি বোঝার জন্য এমআরআই বা সিটি স্ক্যান করেও নিশ্চিত করা সম্ভব আপনার চকলেট সিস্ট হয়েছে কিনা। চকলেট সিস্টের চিকিৎসা। চিকিৎসা নির্ভর করে অনেকগুলো বিষয়ের উপর, যেমন আপনার বয়স কত, আপনার লক্ষণগুলো কেমন, আপনার কোনো সন্তান আছে কিনা বা আপনি এখন বাচ্চা নিতে চাচ্ছেন কিনা। চার, চকলেট সিস্ট এক পাশে হয়েছে নাকি ডিম্বাশয়ের উভয় পাশেই হয়েছে। এই সবগুলো বিষয় বিচার বিবেচনা করে একজন চিকিৎসক চিকিৎসার পরিকল্পনা করেন। সাধারণত দুই ধরনের চিকিৎসা পদ্ধতি রয়েছে, এক মেডিকেল ট্রিটমেন্ট, দুই সার্জিক্যাল ট্রিটমেন্ট। প্রথমেই মেডিকেল ট্রিটমেন্টগুলো নিয়ে আলোচনা করা যাক। যদি আপনার সিস্টের আকার তিন সেন্টিমিটারের চেয়ে ছোট হয় এবং লক্ষণগুলো অনেক বেশি তীব্র না হয়, সেক্ষেত্রে চিকিৎসকগণ কিছুটা সময় নেবেন। সাধারণত জন্মনিয়ন্ত্রণ পিল দিবেন, সাথে ব্যথানাশক ঔষধ দিবেন। জন্মনিয়ন্ত্রণ পিল ওভুলেশন হতে দিবে না, ফলে সিস্ট বড় হতে পারবে না এবং ব্যথাও কমে আসবে। তবে এটি কিন্তু স্থায়ী কোনো সমাধান নয়। দুই, সার্জিক্যাল ট্রিটমেন্ট। যদি আপনার সিস্টের আকার চার সেন্টিমিটারের বা তার বড় হয় বা অনেক বেশি ব্যথা থাকে, সেক্ষেত্রে অপারেশন করতে হয়, যাকে ল্যাপারোস্কোপি বা ল্যাপারোটমি বলা হয়। তবে এটি করার পূর্বে আরও কিছু টেস্ট করার প্রয়োজন হয়, যেমন এএমএইচ বা অ্যান্টি মুলেরিয়াম হরমোন এবং টিবিএস বা ট্রান্সভ্যাজাইনাল সোনোগ্রাফি। এই দুইটি টেস্ট করে বোঝা যায় একজন মায়ের সন্তান জন্মদানের জন্য ডিম্বাণুর পরিমাণ কেমন রয়েছে। যেহেতু সিস্ট ডিম্বাশয়ে হয়, সেখানে অপারেশন করলে ডিম্বাশয় এবং ফেলোপাইন টিউব ক্ষতির মুখোমুখি হতে পারে।
দুঃখজনক বিষয় হলো, অপারেশন করলেও পরবর্তীতে আবার চকলেট সিস্ট হতে পারে, কারণ অপারেশন করে হয়তো সিস্ট রিমুভ করা যায়, কিন্তু সেখানে থাকা এন্ডোমেট্রিয়াম সেলগুলোকে পুরোপুরিভাবে রিমুভ করা সম্ভব নাও হতে পারে। তখন অপারেশন করার পরেও আবার চকলেট সিস্ট হতে পারে। সুতরাং অপারেশনও কিন্তু হান্ড্রেড পারসেন্ট স্থায়ী কোনো সমাধান নয়। তবে যদি রোগী অসহ্য ব্যথা হয়, সেক্ষেত্রে ব্যথার কথা চিন্তা করে অপারেশনের সিদ্ধান্ত নিতে হয়। এটা সম্পূর্ণ নির্ভর করে রোগীর অবস্থার উপর। তাহলে স্থায়ী সমাধান কি? দুটো স্থায়ী সমাধান আছে। যাদের মেনোপজ বা পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর বয়সে মাসিক বন্ধ হয়ে যায়, তখন এটি এমনিতেই ঠিক হয়ে যায়, অথবা ডিম্বাশয় কেটে ফেললে ঠিক হয়। তবে ডিম্বাশয় কিন্তু সবার ক্ষেত্রে কাটা সম্ভব হয় না, কারণ ডিম্বাশয় কেটে ফেললে সে পরবর্তীতে আর বাচ্চা নিতে পারবে না। সো এটি সবার জন্য উপযোগী নয়। এখন আমাদের পরবর্তী প্রশ্নে চলে যাই, চকলেট সিস্ট হলে পরবর্তীতে বাচ্চা নিতে কোনো সমস্যা হয় কিনা? চকলেট সিস্ট ডিম্বাশয় ও ফেলোপিয়ান টিউবকে ক্ষতিগ্রস্ত করে, ফলে বাচ্চা নিতে সমস্যা হতে পারে। শতকরা চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট ক্ষেত্রেই বাচ্চা নিতে সমস্যা হয়। তবে গবেষণা বলছে শতকরা তেতাল্লিশ পার্সেন্ট নারীরা চকলেট সিস্ট থাকলেও স্বাভাবিকভাবে গর্ভধারণ করতে সক্ষম হয়েছে। এছাড়াও আইভিএফ করেও গর্ভধারণের সম্ভাবনা রয়েছে। এখন আলোচনা করব চকলেট সিস্ট হলে আমাদের কি করনীয়। আপনার যদি চকলেট সিস্ট ধরা পড়ে এবং আপনি যদি গর্ভধারণ করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই গর্ভধারণের জন্য একজন ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে প্রেগনেন্সি প্ল্যান করুন। চিকিৎসক আপনার বয়স, আপনার চকলেট সিস্টের সাইজ, আপনার ডিম্বাণুর পরিমাণ ইত্যাদি বিচার বিশ্লেষণ করে আপনার জন্য যেটা ভালো হবে এবং সেভাবেই চিকিৎসা দেবেন। জরুরি না যে চকলেট সিস্ট হলেই সবাইকেই অপারেশন করতে হবে এবং চকলেট সিস্ট হলে কারোই বাচ্চা হবে না, এটা সবার ক্ষেত্রে এরকম হয় না। সেই সাথে আপনার লাইফ স্টাইলকে পরিবর্তন করতে হবে, যেমন বাইরের ফাস্টফুড, প্রসেস ফুড, কোমল পানীয় ইত্যাদি খাওয়া বাদ দিতে হবে। দুই, নিয়মিত পুষ্টিকর খাবার খেতে হবে। তিন, নিয়মিত ব্যায়াম করতে হবে। চার, প্রতিদিন রাত নয়টা থেকে সকাল পাঁচটার মধ্যে ছয় থেকে আট ঘন্টা ঘুমানোর অভ্যাস গড়ে তুলতে হবে। এখন বলবো চকলেট সিস্টের চিকিৎসা না নিলে কী কী সমস্যা আপনার হতে পারে। এক, মাসিকের সময় প্রচণ্ড ব্যথা হতে পারে। দুই, চকলেট সিস্ট বড় হয়ে ফেটে যেতে পারে। তিন, ইনফেকশন হতে পারে। চার, ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব হতে পারে। পাঁচ, এক পার্সেন্ট ক্ষেত্রে ক্যান্সারেরও কিছু ঝুঁকি রয়েছে।
সুতরাং চকলেট সিস্ট হলে অবশ্যই অবশ্যই একজন গাইনি চিকিৎসকের পরামর্শ নিয়ে প্রেগনেন্সি প্ল্যান করতে হবে। তো আশা করি আজকের ভিডিওটি সামান্য হলেও উপকারে আসবে। যদি মনে হয় ভিডিওটি দেখে কারো উপকার হবে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ, স্বাস্থ্য সচেতনতা, প্রজনন স্বাস্থ্য বিষয়ক সকল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হতে পারেন। এছাড়া আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন আমাদের ফেসবুক পেজে। Stay with us healthy and safely. Thank you for watching this video.